আমরা বিপ্লবী জাতীয় সরকারের অধীনেই পরবর্তী নির্বাচন বাংলাদেশে দেখতে চাই। আমরা কোন নির্দিষ্ট দল বা গোষ্ঠী জুলাইয়ের কোনো মালিকানা না, এটা বাংলাদেশের আপামর সকল জনতা যারা রাজপথে ছিল তাদের। দুই, জুলাইকে কেন্দ্র করে কোনো ধরনের কোটা বাংলাদেশে আর চলবে না। জুলাইকে কেন্দ্র করে বাংলাদেশে কোনো কোটা আমরা হতে দেব না। জুলাই হচ্ছে কোটার বিরুদ্ধে। এই দুটো জিনিস আপনারা প্রচার করবেন। আর দ্বিতীয় যে কথাটা বলছি, আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করে দেই, বাংলাদেশে জুলাইয়ের চেতনা বাস্তবায়নে জুলাই মাসের 20 তারিখের মধ্যে যদি আমরা এই সনদের এবং আমাদের এই মূলত যে দাবিগুলো যদি পূরণ করা না হয়, সারা বাংলাদেশ থেকে একযোগে আমরা বিপ্লবী জাতীয় সরকার আন্দোলন আমরা ঘোষণা করব। আমরা বলতে চাই, এই রাষ্ট্রপতিকে বসিয়ে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, দেব না। আমরা বিপ্লবী জাতীয় সরকারের অধীনেই পরবর্তী নির্বাচন বাংলাদেশে দেখতে চাই। এই পদক্ষেপ যদি প্রধান উপদেষ্টা তার জায়গা থেকে না নেয়, সারা বাংলাদেশে 25 সালে আরেকটা বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রপতিকে উৎখাত করে আমরা বিপ্লবী সরকার গঠন করব। সেই বিপ্লবী সরকারের অধীনে এই আগাম যে জাতীয় নির্বাচন সেটি সংগঠিত হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমাদের সংবাদ সম্মেলন এখানে শেষ।